তো 12 নম্বরটার ক্ষেত্রে সেম, এটাও মিডল ফ্যাক্টর। কিভাবে বুঝলাম? এই যে ঘাত হচ্ছে 8 আর এখানে ঘাত হচ্ছে 4, তারপর একটা সংখ্যা আছে। আচ্ছা, এখন আমরা মাঝখানে কোন দুইটা সংখ্যা নিতে পারি? দেখো সংখ্যা হিসেবে 2 না, আমরা যদি 2 একে 2 করি, 2 থেকে 1 বাদ দিলে তো 1 হচ্ছে। তো আর এখানে চিহ্নটা কি মাইনাস, অর্থাৎ আমাদের অ্যান্সারে মাইনাস আসতে হবে। যেমন মাইনাসের 2 থেকে যদি প্লাসের 1 বাদ দিই, অ্যান্সারটা কি হবে? মাইনাসের 1 হবে না? তো আমি তো এটা করতে পারি মাইনাসের 2, এখন এখানে লেটার হিসেবে কি আছে? a to the power 4, এটা দিতে হবে। দেন প্লাস দিলাম, কি করব? একটা a to the power 4 বিয়োগ দিব, এই যে a to the power 4 বিয়োগ দিলাম। তো মাইনাসের 2 a to the power 4 থেকে একটা a to the power 4 বিয়োগ দিলাম, অ্যান্সারটা কিন্তু মাইনাসের a to the power 4 বের হয়েছে। অবশ্যই তুমি মিডল ফ্যাক্টর করার সময় এই চিহ্নগুলো ইউজ করবা, যে চিহ্নগুলো থাকবে এগুলো তোমার খেয়াল রাখতে হবে। আচ্ছা, তো আমরা তো জাস্ট কাজটা করে ফেললাম। আর তোমাদের আরেকটা নিয়ম কি শিখাইছি যে আমি যে নিলাম, আমাদের এতটুকু করলেই আমাদের অঙ্ক মিলে যায়, আর কোনো টেনশন করার দরকার পড়ে না। তারপরে তোমাদের প্রপার নিয়মটা শিখাই। দেখো, তো যে সংখ্যা দুইটা নিলাম, যেমন -2 a to the power 4 এবং a to the power 4, এই দুইটা সংখ্যা নিলাম না, এই দুইটা সংখ্যাকে গুণ করি, দেখো মাইনাসে প্লাসে মাইনাস 2, এখানে এ 4 চারটা, এখানে চারটা 4, তো মিলে কি হবে a to the power 8। এখন যে দুইটা সংখ্যা নিছো এর গুণফল, আমাদের প্রথম পদটা কি ছিল a to the power 8 এবং সে তৃতীয় পদটা কি ছিল মাইনাসের 2, গুণ করো, দেখো -2 এবং a to the power 8 গুণফল কিন্তু সমান হবে। যখন সমান হবে তখন মনে রাখবা মিডল ফ্যাক্টরটা 100% রাইট। ওকে, আচ্ছা, তো আমাদের এখন কাজ কি, এই দুইটার মধ্যে কি কমন যায়? A to the power 4 common যায়। তো a to the power 4 a to the power 4 কাটাকাটি, just a to the power 4 থাকে। Then minus a to the power 4 a to the power 4 কাটাকাটি, জাস্ট কি থাকে? 2 থাকে। দেন এই দুইটার মধ্যে কি কমন যায়? দেখো এই দুইটার মধ্যে কোনো কিছুই কমন যায় না। কমন যদি না যায়, যেমন এখানে a to the power 4 common নিলাম কিন্তু এখানে তো নাই, এখানে 2 কমন নিলাম কিন্তু এখানে তো নাই। যদি কমন না যায় সেই ক্ষেত্রে আমরা 1 কমন নিব। মনে আছে, মনে থাকবে তো? যদি কোনো কিছু দেখি যে কমন যায় না, সেই ক্ষেত্রে আমরা কি কমন নিতে পারবো? সেই ক্ষেত্রে আমরা 1 কমন নিতে পারবো, ঠিক আছে? তো এই দুইটার মধ্যে কি কমন যায়? কোনো কিছু কমন যায় না, মানে 1 কমন যায়। তো 1 দ্বারা a to the power 4 কে ভাগ করি, a to the power 4ই, দেন প্লাসে মাইনাসে কি মাইনাস 1 দ্বারা 2 কে ভাগ করলে 2ই পাবো। তো সব শেষে আমাদের দেখো এখানে a to the power 4 minus 2 a to the power 4 minus 2 এই দুইটা মিলবে। তো আমরা প্রথম যেটা মিলছে কমনটা এটা আগে লিখলাম, দেন আনকমনটা পরে লিখবো, a to the power 4 plus 1। Okay, এই যে এটাই হচ্ছে অ্যান্সার।
আচ্ছা, এই যে 13 নম্বর অঙ্কটা, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটা তোমরা সৃজনশীলে পেয়ে যাবা। এই অঙ্কটা সৃজনশীলে প্রচুর থাকে। তো আমাদের সংখ্যাটা কি 650, একে উৎপাদকে বিশ্লেষণ করি। দেখো 650 একে 650, 13 নাম্বার 650, এটাকে আমরা এখন ভাঙবো। 2 দ্বারা 650কে ভাগ করা যায়, 2 325-এ 650, 3 দ্বারা যায় না, 4 দ্বারা 650কে ভাগ করা যায় না, 5 দ্বারা যায়, 5 5 130-এ 650, 6 দ্বারা যায় না, 7 দ্বারা যায় না, 8 দ্বারা যায় না, 9 দ্বারা যায় না, 10 দ্বারা যায়, 10 65 650, তারপর 11 দ্বারা যায় না, 12 দ্বারা যায় না, 13 দ্বারা যায়, 13 50-এ 650, তারপর দেখতেছি 14 দ্বারা যায় না, এভাবে 19 20 21 22 23 24 দ্বারা যায় না, 25 দ্বারা যায়, 25 26-এ 650। ওকে, এখন আমাদের দেখতে হবে -37, এটা কিভাবে পাবো, যোগ বিয়োগ করে আমাদের এটা পেতে হবে। তো আমি যদি এই যে এই জায়গা থেকে দেখি 65 থেকে যদি 10 বিয়োগ দেই তাহলে 55 পাচ্ছি, বা 65-র সাথে 10 যোগ করলে 75 পাচ্ছি, কিন্তু মাইনাসের 37, মাইনাসের 37 তো পাচ্ছি না। এখন দেখো 50-এর সাথে যদি 13 যোগ করি কত পাচ্ছি, 63 পাচ্ছি, কিন্তু 50 থেকে যদি 13 বিয়োগ দিই কত পাচ্ছি, 50 থেকে 13 বিয়োগ দিলে, 50 থেকে 13 বিয়োগ দিই 37 পাচ্ছি, কিন্তু 37টা তো এখানে মাইনাসের, কিন্তু আমাদের তো এখানে প্লাসের বের হয়েছে, প্লাসের 37, আমাদের মাইনাসের 37 কিভাবে বের করব? তো দেখো 50টাকে যদি আমরা মাইনাস করি, মাইনাসের 50, আর 13টাকে যদি প্লাসের করি, ঠিক আছে, 50 থেকে 13 বাদ দিলে কত 37, 37-এর চিহ্নটা কি, 37-এর চিহ্নটা মাইনাস হইল না, মাইনাস হয়েছে তো। তো এইভাবে মূলত আমরা দেখব প্লাস অথবা মাইনাস করলে সংখ্যাগুলো একটু চেঞ্জ করে দেখতে হবে যে আমাদের মাইনাসের 37টা বের হয়েছে কিনা। কারো যদি কোনো প্রবলেম হয় বুঝতে তাহলে তোমরা ভিডিওটা আরেকবার দেখবা, তাহলে একদম ইজি 100% তো ক্লিয়ার হওয়ার কথা। তো এক্স স্কোয়ার মাইনাস 37 এক্স এর বদলে আমরা লিখতে পারি কি, মাইনাসের লিখতে পারি 50 এবং এখানে লেটার হিসেবে এক্স আছে, দেন প্লাসের 13 এক্স, এই যে দেখো 50 এবং কি পেয়েছি প্লাসে 13 পাইছি, মাইনাসের 650। দেন এই দুইটার মধ্যে কি কমন যায়, এক্স কমন যায়, এক্স মাইনাস এক্স এক্স কাটাকাটি 50 প্লাস এই দুইটার মধ্যে কি কমন যায়, 13 কমন যায়, তো 13 13 কাটাকাটি এক্স প্লাসে মাইনাসে কি মাইনাস 13 দ্বারা 650কে যদি ভাগ করি অ্যান্সারটা পাবো কত, 50 পাবো, ঠিক আছে। দেন আমরা প্রথমে কমনটা লিখবো, এই যে এক্স মাইনাস 50, দেন আমরা আনকমনটা লিখবো এক্স প্লাস 13। ওকে, একদম ইজি। আর এই অঙ্কটা কিন্তু তোমাদের পরীক্ষায় আসে। আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, 20% ডিসকাউন্ট চলতেছে ইংলিশ এবং ম্যাথ, ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে 1360 করে এমন না, একবারে 1360। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই। আচ্ছা 14 নম্বরটা দেখো, 14 নম্বরের ক্ষেত্রে দেখতে পাচ্ছি সব পদে ওয়াই স্কোয়ার কমন আছে, তো একটা ওয়াই স্কোয়ার কমন নিলাম। কমন নেওয়া মানে ভাগ করা, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কাটাকাটি just 9x square minus y square y square কাটাকাটি জাস্ট কি থাকে 5x, then minus y square y square কাটাকাটি জাস্ট কি থাকে 14 থাকে। এখন দেখো তো মিডল ফ্যাক্টর হইতেছে কি না, এই যে স্কোয়ার আছে, তারপর এক্স আছে, একটা সংখ্যা আছে, হ্যাঁ মিডল ফ্যাক্টর। তো আমরা মিডল ফ্যাক্টর করব। তো এখন আরেকটা জিনিস তোমরা শিখতে পারবা, এতক্ষণ আমরা 13 পর্যন্ত 9 থেকে 13 পর্যন্ত যে অঙ্কগুলো করেছিলাম জাস্ট তৃতীয় পদে এই যে এইখানে জাস্ট সংখ্যা ছিল একটা, কিন্তু এখন প্রথম পদেও দেখো সংখ্যা আছে কত 9। আমাদের এরকম যদি প্রথম পদে সংখ্যা থাকে তখন আমরা প্রথম পদের সংখ্যাটা এবং তৃতীয় পদের যে সংখ্যাটা ওইটা গুণ করব। তো 9 এবং 14 গুণ করলে হবে 126। এখন এই 26-এর উপর আমরা উৎপাদকে বিশ্লেষণ করব, যেমন 26কে 1 দ্বারা ভাগ করা যায়, দেন 2 দ্বারা যায়, 2 63 126, 3 দ্বারা যায়, 3 42 126, তারপর 4 দ্বারা যায় না, 5 দ্বারা যায় না, 6 দ্বারা যায়, 6 21 126, 7 দ্বারা যায়, 7 18 126, 8 দ্বারা যায় না, 9 দ্বারা যায়, 9 14 126। এখন আমাদের এই যে সংখ্যাগুলো এগুলো থেকে আমাদের মিলাতে হবে কি মাইনাসের 5x বা মাইনাসের 5। তো আমরা কিভাবে মিলাতে পারি, আমরা দেখো এই যে 14 থেকে 9 বিয়োগ দিলে কত হচ্ছে, এই যে 14 থেকে যদি 9 বিয়োগ দেই অ্যান্সারটা কিন্তু 5 পাচ্ছি, কিন্তু প্লাসের পাচ্ছি, আমাদের এখানে তো মাইনাস, তো আমরা বড় সংখ্যাটা মাইনাস করে দিব, মাইনাসের 14 প্লাস 9। তো মাইনাসের 14 থেকে প্লাসের 9 বিয়োগ দিলে কত হবে 5, 5 এর চিহ্নটা কি মাইনাস। আমরা সংখ্যাটা কিন্তু পেয়ে গেছি 9x square, দেন মাইনাসের 14x প্লাসের 5x বিয়োগ দিলে মাইনাসের 5x পাবো, মাইনাস 14। ওকে, তারপর ওয়াই স্কোয়ার, দেন আমরা কি করব, আমরা এখন এই দুইটার মধ্যে কমন যায় কি সেটা আমরা নিব। তো একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, এই দুইটার মধ্যে কমন যায় কোনটা, এই দুইটার মধ্যে দেখো, এই দুইটার মধ্যে কমন যায় জাস্ট আমরা দেখতে পারতেছি এক্স কমন যায়, এই যে এক্স এক্স কমন যায় তো থাকে কি, এইখানে থাকে 9x, x x কাটাকাটি 9x থাকে, মাইনাস এক্স এক্স কাটাকাটি জাস্ট কি থাকে 14। দেন আবার এই দুইটার মধ্যে কি কমন যায়, তো দেখো এখন আমরা একটা প্রবলেম ফেস করতেছি। আমি মূলত প্রবলেমটা ফেস করার জন্যই তোমাদেরকে দেখাইছি এইভাবে। প্রবলেমটা হচ্ছে এই যে এক্স কমন নিলাম, নিলে কি থাকে 9x minus 14 থাকে। দেন এখানে প্লাস আছে, প্লাসটা নিলাম। এই দুইটার মধ্যে কি কমন যায়, এই দুইটার মধ্যে কি কমন যায়, এই দুইটার মধ্যে কি কমন যায়? দেখো এই দুইটার মধ্যে কোনো কিছু কমন যায় না, তো আমি বলছি এক্ষেত্রে 1 কমন যায়। তো 1 দ্বারা 5x কে যদি ভাগ করি 5x পাওয়া যাবে, প্লাসে মাইনাসে মাইনাস 1 দ্বারা 14 কে ভাগ করলে 14 পাওয়া যাবে। এখন এইটার এইটাকে মিলছে, এইটার এইটা দেখো মিলে না, তো আমাদের অঙ্কে ভুল আছে না? হ্যাঁ ভুল আছে। তো আমরা অঙ্কটা এখন সঠিকভাবে কিভাবে করতে পারবো? তো এখন দেখো আমরা তো জানি যে কোনোভাবে দিলে অঙ্কটা হয়ে যেত, কিন্তু এখন তো অঙ্কটা মিলতেছে না আমাদের। 9x minus 14, এখানে 5x minus 14, তো কিভাবে কি হবে? হ্যাঁ আমাদের অঙ্কটা মিলতো যদি আমরা এই কাজটা করতাম। আচ্ছা আমি এখানে এটা মুছে দিতেছি। আমরা কি করেছি, 9x square minus আচ্ছা 14x, এটাকে আমরা ও নো, আচ্ছা আমার অঙ্কে তো এখনো ভুল আছে। আচ্ছা দেখো এখানে আমি একটা মিস্টেক করছি। মিস্টেকটা হইছে আমাদের সংখ্যা দুইটা তো ছিল 14, এই যে 14 এবং 9 ছিল। আমরা যদি মাইনাস 14 থেকে প্লাসের 9 বিয়োগ দিতাম অ্যান্সারটা কত পাইতাম, মাইনাসের 5 পেতাম না? তো আমি মাইনাস 14 আর 5 দিয়ে দিছি, এই 9 দিতাম। তো ওয়াই স্কোয়ার আমাদের কাজ হচ্ছে 9x square, আমাদের সংখ্যা দুইটা কি মাইনাসের 14 আর প্লাসের 9, মাইনাসের 14 এবং এর লেটারটা কি এক্স স্কোয়ার, তো আমাদের স্কোয়ার দিতে হবে না, সরি এক্স স্কোয়ার না, জাস্ট এক্স। তো মাইনাস 9x square minus 14x, আর আমাদের এরপরের সংখ্যাটা কি প্লাসের 9, তো আমরা প্লাসের 9 এবং কি দিব এক্স দিব, কারণ এর জাত হচ্ছে কি এক্স মাইনাস 14, হ্যাঁ ঠিক আছে, মাইনাসের 14, ওকে মাইনাসের 14 করলাম, ওয়াই স্কোয়ার। দেন এই দুইটার মধ্যে কি কমন যায়, এই দুইটার মধ্যে কি কমন যায় দেখো, এই দুইটার মধ্যে কমন যায় জাস্ট এক্স কমন যায়। এক্স কমন গেলে কি থাকে, এখানে থাকে 9x minus x এ এক্স এ কাটাকাটি, জাস্ট কি থাকে 14 থাকে। আর এই দুইটার মধ্যে কি কমন যায় দেখো প্লাস, এই দুইটার মধ্যে কি কমন যায়, কোনো কিছু কমন যায় না। দেখো 9x এবং 14-র মধ্যে কোনো কিছু কমন যায় না, এক্ষেত্রে আমরা 1 কমন নিতে পারি। কমন নিলে কি থাকে, 1 কমন নিলে 1 দ্বারা 9x কে ভাগ করলে 9x, প্লাসে মাইনাসে মাইনাস 1 দ্বারা 14 কে ভাগ করলে 14ই পাবো। ওকে দেন ওয়াই স্কোয়ারটা লিখলাম। তারপর আমরা কি করব, তারপর আমরা প্রথমে কমনটা লিখবো 9x minus 14, 9x minus 14 কমনটা লিখলাম। দেন আমরা আনকমনটা লিখবো x plus 1 যেটা আছে ওইটা লিখবো, ঠিক আছে। তো এটাই হচ্ছে উত্তর। হ্যাঁ আমি মূলত ওই যে এখানে তুলতে ভুল করছি, মাইনাসের 14 তারপর এখানে দিয়ে দিচ্ছি মাইনাসের 5, এটা নিয়ে কাজ করছি। আসলে আমাদের সংখ্যা দুইটা ছিল কি মাইনাসের 14 প্লাসের 9, ঠিক আছে। তো আশা করছি বুঝতে পেরেছো।